লাকি তোর গোপন কথা কইয়া দিব।
শুধু লাকির না, আজকে সবার গোপন কথা কয়ে দিব।
লাকি তোর গোপন কথা কইয়া দিব।
বলো, আমরা শোনার জন্য অপেক্ষা করতেছি, কারণ আমাদের ধৈর্য আর কুলাইতেছে না। চালু বলো।
কলেজেতে গিয়া
জায়গায় কি টয়লেটে ঢুকছিল?
করছস বিয়া।
বিয়া করা তো ফরজ কাম, আমরা তো মনে করছি আরো আকাম গড়ায় ফেলাইছে।
শুনলে তোর মাই কলেজেতে আর কি দিব?
তার মা কিচ্ছু বলবো না, কারণ তার বিবাহের খরচটা তার মেয়ে বাঁচায় দিছে। এতে গুড লাকি কপাল।
তুমি এত পাগল
পাগল না হয়ে তো কোনো উপায়ই নাই, কারণ তোমার যে টমেটো মার্কা সুন্দর চেহারা, যে কেউ দেখলে পাগল হয়ে যাবে।
হইছো কেন পাইয়া আমারে?
ও, আমি মনে করছি সবাই পাগল হয়ে আছে, আর তুমি যে এত ভালোবাসো আমার আমি আগে জানতাম না, তাহলে এই কথাটা কইলাম না হইলে।
বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
আর বাড়াবাড়ি করবো না, তবুও ভালো আছি, তুমি আমার সাথে থাকো।
আতর গোলাপ চন্দন
আতর গোলাপ চন্দন দিয়ে কি করবা, সেগুলো তো লাশের গায়ে
মারো বন্ধের গায়ে।
এত সুন্দর মাইয়ার দরকার নাই, কারণ যে মেইয়া তার বয়ফ্রেন্ডকে গোলাপ চন্দন মারতে চায়, এমন মাইয়ার কি দরকার আছে?
ছিটাইয়া দাও সোয়া চন্দন।
চন্দন ছিটা না, চন্দন মুখে লাগা, আর কেউ কেউ কপালে লাগা, বুঝছো?
প্রেমের আগুনে
আগুনে তো জ্বলবাই, কারণ তোমার যে গার্মি মার্কার চেহারা, বুঝছো, প্রেমের আগুনে জ্বলতেই হবে, না জ্বললে কোনো উপায় নাই। আমি দেখতেছি না গরমে ঘামতাছি।
প্রেমের আগুনে,
ওই হই,
প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো।
তো জানি তুমি প্রেমের আগুনে জ্বলবা, কারণ আমি পাওয়ার পুল মার্কা পোলা, বুঝতে হবে না, ময়মনসিংহা পোলা মানে ব্যাগটাই পাওয়ার পুল, বুঝছো? তোমার
সে আগুন চোখে দেখলাম না।
এই আগুন চোখে দেখার কোনো উপায়ই নাই, একদম সিল করে মারে তুমি তোমার বুকে।
সজনী গো।
কাউরে ডাকিয়া কোনো লাভ নাই, কারণ বিয়া কর্ম আমি, থাকবা আমার সাথে, কাউরে ডাকলেও কোনো লাভ নাই, তোমার কাজ অন্য কেউ করে দিতে পারবে না, বুঝলা?
কারো মনে একটু ঠান্ডা
জায়গা হবে মানে একদম বুকের ভিতরে বইরা রাখবো, একবার ভরপুর এসি আর এসি।
জায়গা হবে, বাহিরে অনেক গরম।
বাইরে তো অনেক গরম থাকবেই, কারণ সবসময় 80-র উপরে থাকে তাপমাত্রা, বুঝতে হবে না, পাওয়ারফুল।
ইস, কতই না ভালো হইতো কেউ যদি আমার পছন্দের চুড়িগুলা আমারে গিফট করতো।
খালি শুধু তোমার পছন্দের চুড়ি না, যত জাতের কসমেটিক আমারে কিনে দেবো, শুধু খালি তুমি আমারে মিস করবা।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়।
এই তো লাইনে আইছো, স্বপ্ন দেখানোর কোনো কিচ্ছু প্রয়োজন নাই, একদম তোমার কাছে চলে আসছি সরাসরি।
এক নতুন গল্প শোনাবি আয়।
জানি তুমি আমার ছাড়া ভুলে থাকতে পারবে না, বুঝছো? এলে স্বপ্ন দেখানোর কোনো প্রয়োজন নাই, একদম রিল্যাক্সে তোমার কাছে চলে আসছি।
মিশে কল্পনা।
হোয়াটসঅ্যাপ সবাইকে welcome. ভাই ভাবি কেমন আছে? আশা করি ভালো আছে। যে যে এতক্ষণ ভিডিওটা দেখছেন সবাই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বুঝছেন? আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে আমাদেরকে কমেন্ট করে উৎসাহিত করে রাখবেন। সবাই ভালো থাকবেন।
কল্পনা।